আজকে সকাল থেকেই আকাশটা মেঘলা, সকালে একটু একটু বৃষ্টিও হয়েছে। তাই হঠাৎ মন চাইলো লেটকা খিচুড়ি খেতে। তাই আমিও ফার্মগেট থেকে রওনা দিলাম। এখন আমি যাচ্ছি কারওয়ান বাজারের ঠিক অপোজিট পাশে এবং বসুন্ধরার পূর্ব পাশে মেট্রো রেলের নিচ দিয়ে যে চিকন রাস্তা চলে গেছে, এই রাস্তায় অবস্থিত মুঘল বিরিয়ানি হাউজে। রাইহান ভাইয়ার একটা ভিডিওতে এই মুঘল বিরিয়ানির হাউজের লেটকা খিচুড়ি সম্পর্কে জেনেছিলাম, তাই যাচ্ছি খেয়ে দেখার জন্য। কিছুক্ষণ হাঁটার পরে চলে আসলাম সেই গন্তব্য। যেহেতু এখন লাঞ্চ টাইম, ভিতরে প্রবেশ করেই দেখলাম অনেক মানুষ খাওয়াই ব্যস্ত। আমি সোজা চলে আসলাম বেসিনের কাছে, হাত ভালোভাবে ওয়াশ করে নিলাম। টেবিলে বসা মাত্র আমার সামনে গরম গরম লেটকা খিচুড়ি হাজির। এই যে প্যাকেজটা দেখছেন, এক প্লেট লেটকা খিচুড়ি, একটা ডিম আর গরুর লাল ভুনা, এটার দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মাংসের পিসগুলো একটু গুনে দেখলাম, ছোট ছোট অনেকগুলো পিস দিয়েছে। ক্যামেরা দেখে একটু বেশি দিয়েছে কিনা জানি না, আপনারা কেউ এখানে খেয়ে থাকলে কমেন্টে জানাবেন। তো প্রথমেই শুধু লেটকা খিচুড়ি খেয়ে দেখলাম, কোনো কিছু ছাড়াই এটার টেস্ট আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। একদম বাড়িতে রান্না করা লেটকা খিচুড়ির যেরকম টেস্ট হয়, এটার টেস্ট ঠিক ওই রকম ছিল। এরপর ডিম দিয়ে খেলাম, টেস্ট not bad. রেস্টুরেন্টের ডিমের টেস্ট খুব একটা ডিফারেন্ট হয় না, বাট গরুর এই লাল ভুনা দিয়ে যখন খাচ্ছিলাম, I can't explain guys, এটা খেতে অনেক মজা ছিল। বাহিরের মেঘলা আবহাওয়া, গরম লেটকা খিচুড়ি আর গরুর মাংসের ভুনা, সব মিলিয়ে জাস্ট অসাধারণ ছিল। যে কোনো রেস্টুরেন্টে বা হোটেলে আমার খাওয়া বেস্ট লেটকা খিচুড়ি ছিল এটা। আমি অবশ্যই সবাইকে রিকমেন্ড করছি এই মুঘল বিরিয়ানি হাউজের লেটকা খিচুড়ি। এখানে লেটকা খিচুড়ি ছাড়াও আরও বেশ কিছু খাবার পেয়ে যাবেন। মেনুটা দিয়ে রাখলাম, সময় করে দেখে নেবেন। খাবারের কোয়ান্টিটি আমার কাছে যথেষ্ট মনে হয়েছে, দামটাও অনেক রিজনেবল মনে হয়েছে। Eight point five out of ten rating পাওয়ার যোগ্য। ঢাকা শহরের রেস্টুরেন্টগুলোয় লেটকা খিচুড়ি এই আইটেমটা খুব একটা পাওয়া যায় না, তাই যারা লেটকা খিচুড়ি খেতে পছন্দ করেন, ভাবছেন কোথায় গিয়ে খাবেন, তারা চাইলেই চলে আসতে পারেন এই মুঘল বিরিয়ানি হাউজে। এটার লোকেশন আরেকবার বলে দিচ্ছি, বসুন্ধরার পিছনে যে চিকন রোড চলে গেছে মেট্রো রেলের দিকে যেতে পেয়ে যাবেন এই মুঘল বিরিয়ানি হাউস। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোথায় কোন খাবারের ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দের খাবারের ভিডিও করার ইনশাল্লাহ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।